আজকে কথা বলবো খারাপ অভ্যাস থেকে বেরিয়ে আসার উপায় নিয়ে। আমরা অনেকেই খুব স্ট্রাগল করি যে আমাদের খুব যে খারাপ অভ্যাস আছে সেগুলো রিপ্লেস করার যখন আমরা চেষ্টা করি, তখন আমরা নিজেরাই নিজেদের অনেক সময় শত্রু হয়ে যাই। কিন্তু প্রশ্ন হচ্ছে যে আপনি যখন খারাপ অভ্যাসটাকে রিপ্লেস করছেন বা বন্ধ করে দিচ্ছেন, যেমন সিগারেট খাওয়া আপনি বন্ধ করে দিলেন, তখন কিন্তু আপনার মধ্যে একটা ভ্যাকুয়াম ক্রিয়েট হয় এবং এই ভ্যাকুয়ামটাকে আপনি যতক্ষণ না ফুলফিল করছেন বা অন্য কিছু দিয়ে রিপ্লেস করছেন, ততক্ষণ কিন্তু আপনি ওই খারাপ হ্যাবিট থেকে পুরোপুরি কখনোই বেরিয়ে আসতে পারবেন না। তাই আ ভালো অভ্যাস দিয়ে সবসময় যেটা করতে হয় যে খারাপ অভ্যাসটাকে রিপ্লেস করতে হয়। আপনি যদি মনে করেন যে আপনি ইন্টারনেট অ্যাডিকশন থেকে বা ফেসবুক অ্যাডিকশন থেকে বের হয়ে আসবেন, তাহলে অবশ্যই আপনাকে যে সময়ে আপনি ফেসবুক দেখেন ওই খারাপ অভ্যাসটাকে অন্য কিছু দিয়ে রিপ্লেস করতে হবে। যেমন আপনি একটা ভালো বই পড়তে পারেন। আপনি যদি স্মোক করেন তাহলে স্মোকিং ছেড়ে দিয়ে সেটার অল্টারনেট কি আছে সেটা আপনাকে চিন্তা করতে হবে। সেখানে চুইংগাম হতে পারে বা অনেক ধরনের জিঞ্জার আছে যেগুলো আপনারা খেতে পারেন। সুতরাং খারাপ অভ্যাস থেকে বেরিয়ে আসি, নিজের জীবনকে নতুন করে সাজাই।